আমি শয়তান জানা দিতে চাই, যেখানে আমার রসুলের সুন্নাত মানতে হবে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া একটা উম্মত জান্নাতে যাইতে পারবে না, সেইখানে আমার রসুলের সুন্নাতকে নিয়ে এই শয়তান মাথায় মাথায় রসুলের সুন্নাতি পাগড়ি বেঁধে সে সিনেমা করতেছে, আমার রসুলের সুন্নাতকে কটূক্তি করতেছে।
শাকিব খান শাকিব খান
এই শয়তানকে আমরা জানিয়ে দিতে চাই, তুমি যতই মানুষের কাছে ফ্যান ফলোয়ার হও না কেন, তোমার যত লক্ষই ফ্যান হোক, তোমার যত লক্ষই ফলোয়ার হোক, তোমাকে কোটি কোটি মানুষ সাপোর্ট করুক, কিন্তু আমরা জানিয়ে দিতে চাই, আমরা যারা আমরা যারা কোরআনকে বিশ্বাস করি, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি বিশ্বাস করি, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বাকে বিশ্বাস করি, আমরা যারা রসুল সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার পাগড়িকে বিশ্বাস করি, আমরা তোমাদের মতো শয়তানদেরকে জানিয়ে দিতে চাই, আমরা লক্ষ কোটি মুসলমান যদি একত্রিত হয়ে যায়, আমরা যদি লক্ষ কোটি মুসলমান যদি একই সাথে মাঠে ময়দানে নেমে যাই, তোমার মতো সাকিব আল হাসানকে ধুয়ে নামিয়ে মুছে ফেলতে আমাদের একটা মিনিট টাইম লাগবে না। চেলা বলো ঠিক কিনা? কারণ আমরা আপনারা আকাম কুকাম করতেছেন, আমাদের কোনো বাধা নাই। আপনারা একটা নয় শতটা বিয়ে করতেছেন, কোনো সমস্যা নাই। আপনারা জিনা করতেছেন, আমাদের কোনো সমস্যা নাই। আপনারা লুচ্চামি করতেছেন, কোনো সমস্যা নাই। আপনারা ফাঁকিবাজি করতেছেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু কিন্তু আমরা জানিয়ে দিতে চাই, আমার রসুলের সুন্নাতকে নিয়ে যদি আরেকবার কটূক্তি করো, আমার রসুলের সুন্নাতকে নিয়ে যদি তুমি তোমার রং তামাশা করো, আমার রসুলের সুন্নাতকে নিয়ে যদি তুমি ব্যঙ্গ করো, তোমার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে আমরা বাধ্য হবো ইনশাআল্লাহ। আস্তে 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 দেখবা, তুমি যেখানে সিনেমা করতে যাও সেখানে তোমাকে জুতার পিটা করে বাংলা জমিন থেকে এ মুসলমানেরা তাড়াতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যে বাংলা জমিন নয়, তুমি বাংলার পৃথিবীর যে প্রান্তে যাও না কেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কটূক্তি করে তুমি পৃথিবীর কোন স্থানে জায়গা পাবা না, তুমি কোন স্থানে তুমি কোনো কিছু করতে পারবা না। তুমি হয়তো এমপি, মন্ত্রী, এসপি, ডিসি, তুমি উপর পর্যায়ে লোকদের সাথে হাত করে তোমাকে হয়তো কেউ কিছু বলবে না, সেটা মনে করতেছো। কিন্তু একটা কথা শুনে রাখো, অত ইজ্জু মা তাশা অত যিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র। শুনে রাখো, শুনে রাখো, যে আল্লাহ তোমাকে ইজ্জত দিয়েছে, ওই আল্লাহ তোমার ইজ্জত ছিনিয়ে নিতে একটা মিনিট একটা সেকেন্ড টাইম লাগবে না আমার আল্লাহ। এই জন্য তোমাকে জানিয়ে দিতে চাই, তুমি যত শয়তানি করতেছো করো, তুমি একটা নয় হাজারটা লুচ্চামি করতেছো, হাজারটা খারাপ কাজ করতেছো, হাজারটা অন্যায় করতেছো, হাজারটা পাপ কাজ করতেছো, নিজে করতেছো, অন্যকে করাইতেছো, নিজে তুমি হারাম পথে চলতেছো, অন্যকে হারাম পথে চালাইতেছো। তোমাকে আমি জানিয়ে দিতে চাই সাকিব, তুমি যে আকাম কুকাম করতেছো, আল্লাহর কাছে কি তোমার জবাব দেওয়া লাগবে না? আমার মালিকের কাছে, মালিকের কাঠগড়ায় কি তোমার দাঁড়ানো লাগবে না? যদি দাঁড়ানো লাগে, তোমার কাছে অনুরোধ, তোমার হাতে ধরি পায়ে ধরি ভাই, তো তুমি আমার থেকে বয়স অনেক বড়, তোমার লক্ষ কোটি ফ্যান ফলোয়ার, কিন্তু আমাদের লক্ষ কোটি ফ্যান ফলোয়ার নাই। আমরা তোমাদেরকে জানিয়ে দিতে চাই ভাই, তোমার পায়ে ধরি, তুমি নিজে অন্যায় পথে চলতেছো কিন্তু অন্যদেরকে অন্যায় পথে চালাইতেছো। নারী নিয়ে তুমি খেলা করতেছো, তুমি পুরুষ নিয়ে খেলা করতেছো, এইটা ভাই বাদ দাও, ইসলামের পথে ফিরে আসো, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে তুমি মানার জন্য চেষ্টা করো, দেখবে দুনিয়াতেও কামিয়াবি হবে, আখিরাতেও কামিয়াবি হবে। আর যদি তুমি আমার রসুলকে ব্যঙ্গ করো, আমার রসুলকে যদি তুমি কটূক্তি করো, আমার রসুলের সুন্নাত নিয়ে যদি তুমি রং তামাশা করো, শুনে রাখো, খুদার কসম করে বলি, খুদার কসম, কাল কিয়ামতের ময়দানে আমার মালিকের কাছে তোমার জবাব দেওয়া লাগবে, আমার মালিকের কাছে তোমার জবাব দেওয়া লাগবে। সেই দিন, সেই দিন কোনো পার পাবে না, সেদিন কোনো পার পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝা তৌফিক দান করুন, আমিন।